আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited আর এল তেইশশো ষোলো এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের L&T ভিসা নিয়ে। আমরা আরেকটি ভিডিও দিয়েছি আপনাদেরকে, সেই ভিডিওতে হচ্ছে ইন্টারভিউর দিন হচ্ছে আমরা কারা কারা ছিলেন, পরবর্তী অনেকেই ছিলেন, তো সকলকে নিতে পারি নাই, আজকেও হচ্ছে সকলকে নিতে পারছি না। তো আজকে আমরা এই ভিডিওটা করছি যারা L&T তে ইন্টারভিউ টিকেছেন শুধুমাত্র হচ্ছে তাদেরকে নিয়ে। আগামীকাল আরও কয়েকজন করবেন। আমাদের হচ্ছে পনেরো থেকে ষোলো জন ইন্টারভিউ দিয়েছেন, তার মধ্যে হচ্ছে আটজন ইন্টারভিউ টিকছেন। তো হচ্ছে আমরা নামগুলো বলি আর প্রফেশনটা বলছি। শামীম ওসমান ভাই হচ্ছে মেকানিক্যাল হেল্পারে টিকেছেন, আর মকসুদ আলী ভাই হচ্ছে মেকানিক্যাল হেল্পার, আরাফাতুর রহমান হচ্ছে মেকানিক্যাল টেকনিশিয়ান টিকেছেন, আবু বক্কর সিদ্দিক ভাই হচ্ছে মেকানিক্যাল হেল্পারে টিকেছেন, জয়নাল আবদিন ভাই হচ্ছে তাও মেকানিক্যাল ফিটারে টিকেছেন, হৃদয় ভাই হচ্ছে হেল্পার ইলেকট্রিশিয়ানে টিকেছেন, তুষার হাসান হচ্ছেন উনিও ইলেকট্রিক্যাল হেল্পারে টিকেছেন, আরেকজন ভাই আছেন উনিও ইলেকট্রিক্যাল হেল্পারে টিকেছেন। তো মোটামুটি হচ্ছে এই এই হচ্ছে ফিডব্যাক। আর আসলে ইন্টারভিউটা হচ্ছে কেমন হয়েছে বা L&T ইন্টারভিউটি কেমন, তা আমরা সরাসরি একটু যদি আমাদের যারা টিকেছেন আমরা তিরিশ সেকেন্ড বা এক মিনিট করে ওনাদের থেকে একটু শুনবো। সৈয়দ মোহাম্মদ হৃদয় ভাইয়ের কাছ থেকে একটু শুনি আসলে ওনার ইন্টারভিউটি কেমন হয়েছে। জি ভাই,
আসসালামু আলাইকুম, যারা দেখছেন সবার উদ্দেশ্যে বলছি, L&T কোম্পানি একটি ভালো একটি কোম্পানি। তো এটির জন্য যারা ইন্টারভিউ দেওয়ার পরবর্তী চিন্তা ভাবনা করবেন, আমরা যেহেতু একটা ইন্টারভিউ দিয়ে টিকেছি, তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, ইন্টারভিউ তেমন কোনো ইয়া না, যদি আপনি কাজ জানেন এবং কাজটার প্রতি আপনার দক্ষতা থাকে তাহলে আমাদের মতো মনের জোর থাকলে আপনারাও ইন্টারভিউয়ে সাকসেস হবেন।
ঠিক আছে, ধন্যবাদ। আর এমনি ইন্টারভিউ আসলে আপনার ওইখানে কি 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 প্রশ্ন করছে বা
আমাকে প্রশ্ন করেছিল যে ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং এর ক্ষেত্রে আমরা কি কি যন্ত্রপাতি ব্যবহার করি, আর সেই যন্ত্রপাতির কিছু কাজ এবং
টোটাল কথা হচ্ছে আসলে যে যে পদে ইন্টারভিউ দিবেন না কেন আপনি টুলসগুলো জানতে হবে। টুলসগুলো আপনারা হচ্ছে আসলে দক্ষই বিদেশ যাওয়ার চেষ্টা করেন, অর্থ সম্মান সে সাথে দুইটাই হচ্ছে আপনারা কামাতে পারবেন। তো টোটাল কথা হচ্ছে আপনি মেকানিক্যাল হেল্পার বলেন, ইলেকট্রিশিয়ান হেল্পার বলেন, আপনার কার্পেন্টার বলেন, মেসন বলেন, টোটাল হচ্ছে বেসিক টুলসটা জানতে হবে। আর পাশাপাশি একটু যদি কাজ জানা থাকে তাহলে কিন্তু ইন্টারভিউটা আসলে আপনার জন্য সহজ হয়ে যায়। তো পরবর্তী হচ্ছে আমরা এখন জানবো আমাদের আবু বকর সিদ্দিক ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। L&T কোম্পানি অনেক বড় একটি কোম্পানি। এখানে ইন্টারভিউ, আমি মেকানিক্যাল হেল্পারে ইন্টারভিউ দিয়েছি। ইন্টারভিউ ওরকম হার্ড কিছুই না, শুধু জাস্ট টুলসগুলির নাম যদি বলতে পারে, আর সত্য কথা বলাটাই ছিল সবচেয়ে বড় ইয়া। যদি কাজ নাও জানা থাকে তো ওনাদের সাথে ওরকম ফ্রেন্ডলি কথা বলতে হবে, কথা বলাটাই ছিল মেন। যদি না বুঝাতে পারে ওনাদেরকে, যারা পরবর্তীতে ইন্টারভিউ দিবেন, যদি সার্কুলার আসে, তখন তারা আর কি কথা বলার জন্য চেষ্টা করবেন ওনাদের সাথে, ডেলিগেটের সাথে। আর না হলে আপনারা ইন্টারভিউতে টিকতে পারবেন না। ধন্যবাদ।
মুকসুদ ভাইয়ের কাছ থেকে জানবো আসলে মুকসুদ ভাই মেকানিক্যাল হেল্পার, মুকসুদ ভাই হচ্ছে একদম প্র্যাকটিক্যালি খুবই একজন দক্ষ মানুষ। মুকসুদ ভাইয়ের কাছে আসলে জানবো ওনার আসলে অভিজ্ঞতা, ইন্টারভিউর অভিজ্ঞতা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুকসুদ আলী। আসলে আমি L&T কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিলাম। দেওয়ার ক্ষেত্রে হচ্ছে গিয়ে প্রথম স্টার্টিংয়ে হচ্ছে আপনারা ভালো কাজ যদি জানা থাকে বা মোটামুটি কাজ জানা থাকে সত্য কথা বলবেন। আর দ্বিতীয় কথা হলো কাজের যে কোয়ালিটি বা কিভাবে কাজ করেন ওইগুলো একটু জানতে চাইবো কিভাবে কি। যদি মিথ্যা কথা বলেন তাহলে আর পারবেন না, সত্য কথা বলবেন, সত্যভাবে যাবেন, অনেক সুন্দর হবে। কিন্তু L&T কোম্পানিতে এরকম একটা কোম্পানি হাজার হাজার মানুষ অ্যাপ্লাই করে, সবাই যাইতে পারে না। যারা দক্ষ বা সত্য কথা বলে, দক্ষভাবে যাইতে চায় তারা যাইতে পারে। ইনশাল্লাহ আপনারা অ্যাপ্লাই করবেন, যদি দক্ষতা থাকে অবশ্যই অ্যাপ্লাই করবেন, তাহলে আপনারা ইনশাল্লাহ যাইতে পারবেন।
জি, এখন আমরা জানবো শামীম ওসমান ভাইয়ের কাছ থেকে। শামীম ওসমান ভাই হচ্ছে মেকানিক্যাল হেল্পারে ইন্টারভিউ দিয়েছেন। তো শামীম ওসমান ভাই হচ্ছে মজার বিষয় হচ্ছে একদম ইন্টারভিউর দুই দিন আগে আমাদের অফিসে আসলো। ভাই বললো, ভাই আমি তো ইন্টারভিউ দিতে চাচ্ছি, আমি কি করবো, আমার পাসপোর্ট হচ্ছে এক্সপায়ারি। আমি বললাম ভাই পাসপোর্ট হচ্ছে যেহেতু পাঁচ থেকে ছয় মাস সম্ভবত মেয়াদ আছে, তো এই মেয়াদে কিন্তু নিবেন। তো উনি কিন্তু ওনার যে ইচ্ছা আকাঙ্ক্ষা, ওনার একটা বন্ধু L&T চাকরি করছেন, উনি উনি কিন্তু শামীম ওসমান ভাইকে ইনকারেজ করছেন এই কোম্পানিতে আসবার জন্য। তো মেকানিক্যাল টেকনিশিয়ান হিসাবে ওনার বন্ধু ওখানে কর্মরত আছেন। তো উনি কিন্তু বাংলাদেশে একটি চাকরি করেন মোটামুটি। তো উনি চিন্তা করলেন হচ্ছে আসলে আমার এই কোম্পানি ইন্টারভিউ দিতেই হবে, ওনার খুব ইচ্ছা। তো উনি ঠিক আমার কাছে যে দিন আসলেন উনি ওই দিনই কিন্তু ব্যাংক ড্রাফট করে সব কিছু কমপ্লিট করলো।
পাসপোর্ট।
দেন হচ্ছে পরের দিন গিয়ে উনি কি করলেন, পাসপোর্টে ফিঙ্গার দিয়ে দিল। পরের দিনই উনি বললো, ভাই আমি তো আমার সাথে দেখা করলেন, বললেন ভাই আমি পরের দিন পাসপোর্টটা নিয়ে আসবো। একদিনের মাঝখানে একদিনের মধ্যে উনি আমার পরের দিন হচ্ছে পাসপোর্ট নিয়ে আসলেন অফিসে। আমি তো পুরো সারপ্রাইজ। আসলে আমি ভাবলাম হচ্ছে ভাই আপনি কোনো কোনো মাধ্যমে গেলেন বা হচ্ছে থার্ড কোনো পার্টির মাধ্যমে যদি জমা দেন তাহলে মনে হয় সম্ভবত হতে পারে না। সরকারও এখানে ধন্যবাদ পাওয়ার মতো যোগ্যতা রাখে।
সরকারের সদিচ্ছা ছিল একদিনের মধ্যে, উইদিন চব্বিশ ঘন্টার মধ্যে পাসপোর্টটি উনি ডেলিভারি পেয়েছেন, আমার কাছে যতটুকু মনে হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে।
চব্বিশ ঘন্টার মধ্যে। তো ওনার যে তখন হচ্ছে ওনার হচ্ছে ওনার যে ইচ্ছা আকাঙ্ক্ষা, আল্লাহ তাআলা হয়তো চাইছেন উনি হয়তো টিকবেন। ওনার আমার ভাইয়ের কাছেই শুনবো ভাইয়ের অভিজ্ঞতা L&T।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ শামীম ওসমান। আসলে সব কিছু শুনছেন সবাই, ভাইয়েরা সব কিছু বলছে। হ্যাঁ, এটা সত্য কথা যে আমার একটা ফ্রেন্ড আছে L&T-তে, তো ও মূলত আমাকে উদ্বুদ্ধ করছে যে বন্ধু L&T কোম্পানিটা ভালো আছে, তুমি একটা চেষ্টা দাও। তো ও উদ্বুদ্ধ করার কারণে আর পাশাপাশি ভাইয়ের একটা ভিডিও দেখলাম ইউটিউবে, দেখে ভাইয়ের কথাগুলো ভালো লাগছে ভাইয়ের। তারপরে মূলত ভাইয়ের সাথে দেখা করি, ওনার সাথে পরামর্শ নিয়ে পাসপোর্ট রেডি করা, তারপরের দিন ইন্টারভিউ, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে সব কিছু সুন্দরভাবে হয়েছে। এখন আজকে আমরা সবাই মেডিকেলে যাব, সবাই দোয়া করবেন আর সবাই কাজ জানবেন। কাজ না জেনে দক্ষতা অর্জন না করে আপনি কিন্তু ইন্টারভিউতে টিকবেন না, প্লাস আপনার কোনো কিছুই ভালো হবে না। তো আমরা সবাই কাজ জানি আলহামদুলিল্লাহ, ইন্টারভিউতে গিয়েছি, ইন্টারভিউ টিকছি। সবাই মানে মনে সাহস রাখতে হবে, এক কথা হচ্ছে মনে সাহস রাখতে হবে। আপনি ওখানে যাবেন, সদা সত্য কথা বলবেন, দেখবেন আপনি টিকে গেছেন আল্লাহর রহমতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। আর একটু কথা বাকি থেকে গেছে যেটা না বললেই নয়, আসলে সত্য যে বর্তমানে এজেন্সিগুলোর ভিতরে অনেক এজেন্সি আছে যাদের রেকর্ডিং এজেন্সি রেকর্ডিং লাইসেন্স নাই। তো সবাইকে এই অনুরোধটাই করব যে আপনারা যারা বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, সবকিছু প্রস্তুতি নিতেছেন, সবাই চেষ্টা করবেন যাদের লাইসেন্স আছে রেকর্ডিং এজেন্সি যারা, তাদের মাধ্যমে যাওয়ার জন্য। বৈধভাবে বিদেশ যাবেন, আপনার সমস্ত কিছু সুন্দর হবে। যেমন আমরা, আমিও ফার্স্ট টাইম যখন ভাইয়ের ইউটিউবে ভিডিও দেখছি, ভাইয়ের আমি আগে ফার্স্ট খেয়াল করছি যে ভাইয়ের রেকর্ডিং এজেন্সির আর এল নাম্বারটা আছে কিনা, এজেন্সির যে লাইসেন্স নাম্বার আছে কিনা, ওটা চেক করে যখন আমি পাইছি তখন আমার বিশ্বস্ততা আরও বেড়ে গেছে। তো সবাইকে অনুরোধটা করব, যখন আপনি বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করবেন, যে এজেন্সিতে যান দেখবেন তাদের এরএল নাম্বারটা, আর এল নাম্বারটা আছে কিনা এজেন্সি, এটা দেখে তারপর আপনার পদক্ষেপ নেবেন।
আসসালামু আলাইকুম। আসলে ইন্টারভিউ মানে হচ্ছে কনফিডেন্স। আপনার যদি কনফিডেন্স লেভেল ভালো থাকে বা ভয় না পান, তাহলে আপনি যেই কোনো ইন্টারভিউ দেন না কেন, যেই কাজের জন্যই দেন না কেন, স্পষ্টভাবে বোঝাতে পারবেন। আর যেই ভাষাই হোক না কেন, আপনার ইন্টারভিউ যে নিচ্ছে সে যদি যেই ভাষায় কথা বলুক না কেন প্রবলেম নাই। আপনি যদি বাঙালি হন, ওনার সাথে একজন বাঙালি থাকেই ওনাকে ভাষা বুঝিয়ে দেওয়ার জন্য। আমরা ওইখানে যেটা ফিল করলাম যে অনেকেই তাদের ভাষা বোঝে না বলেই কিন্তু কাজ পারে, বাট ওরা বুঝাইতে পারে নাই বলেই অনেকে বাদ গেছে। ইভেন ছোটখাটো কিছু ইংলিশ থাকে যে আপনার বয়স কত, এটা জিজ্ঞেস করছে, সে বলতে পারে নাই, তাকে বের করে দিছে। তারপর জিজ্ঞেস করছে যে আপনি কত বছর পর্যন্ত কাজ করেন, ওইটাও বলতে পারে নাই, বের করে দিছে।
তো কনফিডেন্স লেভেলটা হারানো যাবে না। আর আমি মনে করি যে ইন্টারভিউয়ের মাধ্যমে যাওয়া মানে হচ্ছে আপনার একটা সম্মান, আত্মসম্মান থাকবে। ইভেন আপনি যেই কাজেই যান না কেন দক্ষতা অর্জন করে যেতে হবে। মিনিমাম কাজ জানা না থাকলেও টুলসগুলোর নাম মনে রাখতে হবে, কারণ হুটহাট করে আপনাকে জিজ্ঞেস করেই ফেলবে। টুলস যদি আপনি কাজ নাও পারেন, টুলসের অবশ্যই জানতে হবে। একজন এই টেকনিশিয়ানকে আপনি যখন হেল্প করবেন তখন আপনার অন্ততপক্ষে টুলসগুলোর নাম জানতেই হবে। সেজন্য আমি মনে করি সবার ইন্টারভিউ দেওয়ার আগে টুলসগুলোর নাম জেনে রাখা দরকার। ইভেন এই টুকটাক একটু ভাষা বা নার্ভাস ফিল করা যাবে না। নার্ভাস ফিল করলেই এই ওনারা এই ভালো করে ধরে এবং কি বাদ করে দেয়। তো এই আমার মনে হয় যে L&T কোম্পানিতে আমি ফার্স্ট টাইম ইন্টারভিউ দিছি, বাট আমি নার্ভাস ফিল করি নাই বিদায়, আর আমি কাজ পারি মোটামুটি টুকটাক পারি বিদায় আমি টিকেছি। বাট আমি এখন যেই <clears throat> যেখানে বসে আছি এটা হচ্ছে একটা এজেন্সি, এই এনায়েত হ্যাঁ ইন্টারন্যাশনাল এজেন্সি, এটাতে বসে আছি।
ইন্টারন্যাশনাল।
আমি এখান থেকে ফর্ম নিছি। আমি যেদিন আসছি আমি জানতাম না আমাকে এখানে এখান থেকে আবার ইন্টারভিউ দিতে হবে। আমাকে জাস্ট পাঠাইছে বাড়ি থেকে, যা আপনি ওইখানে যান, যাওয়ার পরে আপনি দেখেন কি হয়। আমিও বাসার কথা শুনে আসছি। আসার পরে ভাই আমাকে বললো যে আজকে আপনি যদি যেতে পারেন তাহলে আজকে আপনার ইন্টারভিউ হতে পারে। আমি গেলাম, অনেক মানুষ থাকে, অনেক ই থাকে। তো আমি গিয়ে ওই দিন আর পারলাম না, দ্বিতীয় দিন দিয়েছি। ইনশাল্লাহ আমি সাকসেস সাকসেস হয়েছি আলহামদুলিল্লাহ। এই এটাই, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা সবাই যেন বিদেশে গিয়ে হালাল ইনকাম করে মা বাবাকে খাওয়াতে পারি।
তো পরিশেষে হচ্ছে আবারও একটা কথা বলছি, দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান। বেসিক একটু নলেজ জানার জন্য চেষ্টা করেন। আর যারা হচ্ছে ইন্টারভিউ যেটা বললো, আমরাও চেষ্টা করি যারা একটু আগে একদিন দুই দিন আগে আসে ইন্টারভিউ, তাদেরকে আমরা বেসিক হচ্ছে যে নলেজটা কী কী ইন্টারভিউ প্রশ্ন করতে পারে আমরা সহযোগিতা করার চেষ্টা করি, টুলসগুলো থেকে শুরু করে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। তো যারা ইন্টারভিউ দিতে আগ্রহী পরবর্তী যে কোনো কোম্পানিতে, তো আপনারা চেষ্টা করবেন দুই থেকে তিন দিন আগে বা সপ্তাহখানেক আগেই হচ্ছে আপনার সিভি এবং ডকুমেন্টসগুলো জমা দেওয়ার জন্য। পাশাপাশি তখন আপনার ইন্টারভিউটা সহজে আপনার একটা প্রস্তুতি নিতে পারবেন, আর আমরা পাশাপাশি একটা আপনাকে গাইডলাইন দিয়ে দিতে পারবো। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, Anayet International Limited. আমাদের আর এল নাম্বার হচ্ছে তেইশশো ষোলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।